কালকের ঘটনার বিবরণী আমরা এফডিসির এমডি হাতে আমরা তুলে দিয়েছি এবং এটার পরিপ্রেক্ষিতে ওনাকে আমরা সব ঘটনা জানিয়েছি। উনি পরবর্তীতে ওই পক্ষের সাথে মানে শিল্পী সমিতির সাথে কথা বলে কি হয় হয়তো বা আমাদেরকে জানাবে, না জানালেও আমাদের কি কর্মসূচি এটা আমরা আজকে এই জায়গায় ঘোষণা করব। এই জায়গায় আমাদের যারা আমরা গিয়েছিলাম সবাই আছে, বাচসার সভাপতি রাজু আলিম, সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবু এবং আমি রিমন মাহফুজ সাধারণ সম্পাদক আমরা আছি। আমাদের সাথে আমাদের সহকর্মীরা গিয়েছিলেন।
টেলিভিশনের চ্যানেলের ক্যামেরাম্যান এবং জার্নালিস্টরা আছেন, তারা আসলে সবাই আজকে কোনো দল মত নির্বিশেষে সবাই সাংবাদিকদের পাশে আমরা আছি। বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি শুধু চলচ্চিত্র নিয়ে নয়, এটি television media, print media, digital media, multimedia কিংবা ইউটিউব মিডিয়া, কারণ সব চ্যানেলেরই কিন্তু সব পত্রিকারই কিন্তু একটা আলাদা ইয়ে আছে, যেটাতে ডিজিটাল মিডিয়া আছে। এখানে সাংবাদিকদের কোনো বিভেদতা নাই, কারণ সবাই সাংবাদিক এবং সাংবাদিকরা মার খেয়েছে এবং তাদের মারছে কারা? তার শিল্পীরা। যে শিল্পীদের নিয়ে আমরা নিউজ করি, যাদের আমরা স্টার বানাই, আজকে আমাদের সাংবাদিকদের যারা মার খেয়েছে তাদের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং শিল্পী সমিতির নেতৃবৃন্দ যারা হামলা করেছে তাদের প্রতি আমরা নিন্দা জানাই এবং তাদের যথেষ্টমূলক তাদের আমরা শাস্তি আশা করছি এবং সেটি আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ একটু আগে আমরা টেলিভিশন ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশনের সাথে আমরা একসাথে হয়েছিলাম, একমত হয়েছি এবং সেখানে বিএফইউজে, ডিইউজে এবং রিপোর্টার্স ইউনিটির সমস্ত সাংবাদিক নেতারা ছিলেন, আমরা বাচসাসের নেতারাও ছিলেন এবং এই সময় বাচসাস ছাড়াও যারা অন্যান্য সাংবাদিকরা আছেন তারা সবাই আমাদের ভাই বোন।
হামলা করে
এফডিসির এমডির কাছে আমরা গিয়েছিলাম এবং তিনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং তিনি আমাদের বলেছেন যে তিনি তার উদ্যোগে শিল্পী সমিতির সাথে আমাদের একটি টাই আপ করে দিবেন, যাতে করে আমাদের মিটিং করে এবং আমাদের সাংবাদিকদের সাথে আমরা কথা বলতে পারি, কাজ করতে পারি।
ওটা বললো না।
মানববন্ধন বিএফএস, ডিওএস, ডিআরও এবং আমাদের অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ তারা এসে মানববন্ধন করে গেছেন, বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং তারা যৌক্তিক অনেকগুলো কথা বলে গেছেন। আমরা চলচ্চিত্র সাংবাদিক সমিতি এবং যারা সাংবাদিকতা করেই নিয়মিত, আমাদের এই এফডিসির গতকালকের ঘটনাটি ব্যবস্থাপনা পরিচালককে জানানো হয়েছে, কারণ তিনি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর। তাকে আমরা আমাদের বক্তব্য জানিয়েছি। রাত ৮টায় ২৪ ঘন্টা শেষ হবে। যারা গতকালকে ন্যাক্কারজনক হামলা করেছে, খুবই দুঃখজনক যে বর্তমান শিল্পী সমিতির গতকালকে ছিল প্রথম দিন, শপথের প্রথম দিনের পরেই তারা যে ঘটনা ঘটিয়ে ইতিহাসের যে নতুন কলঙ্কতম একটা দিনের সূচনা করেছেন, তাদেরকে এর চেয়ে বেশি বলে ধিক্কার জানানোর ভাষা আমার জানা নেই। আমাদের যে প্রায় ১৮ থেকে ২০, ২২, ২৩ জন ভাই আহত হয়েছেন, ৪ জন এখনও গুরুতর আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আমরা হয়তো এখানে এসে আন্দোলন করছি, কিন্তু আমরা একটা জিনিস বলতে চাই, ২৪ ঘন্টা পার হয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এত লজ্জাজনক যে গতকালকে তারা কেউ আমাদের এই আহত ভাইদের খোঁজখবর তো নেয়নি, উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ মাধ্যম, গণমাধ্যম এবং সাংবাদিকতাকে কুলসিত করে যে শিল্পী এবং যে দু একজন কলাকুশলী তাদের সমর্থন নিয়ে বক্তব্য দিয়েছেন, আমরা সবাই তাদেরকে চিনে রাখছি। তাদের নামগুলো আমরা আমাদের মনে হৃদয়ের পাতায় গেঁথে রাখলাম।
24 ঘন্টা পার হওয়ার পরেও যদি আমাদের যে 5 দফা দাবি দেওয়া হয়েছে, সেই 5 দফা দাবি যদি শিল্পী সমিতি পালন না করে এবং তারা যদি এটা না মেনে নেয়, তাহলে অবশ্যই আমরা রাত 8টার পরে যারা ভুক্তভোগী আছে নিজেরা আলোচনা করে পরবর্তী বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে। একটি কথা মনে রাখতে হবে যে শুধুমাত্র চলচ্চিত্র সাংবাদিকরাই এই আন্দোলনের সাথে যুক্ত নয়, সারা বাংলাদেশের প্রতিটি সাংবাদিকের অধিকার রয়েছে এর সাথে। আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এফডিসি তথা যে কোনো কেপিআইভুক্ত প্রতিষ্ঠানে একজন শিল্পী, একজন কলাকুশলীর যতটুকু অধিকার রয়েছে, একজন গণমাধ্যম ব্যক্তির ততটুকু অধিকার রয়েছে। আমার ভাইয়ের গায়ে রক্ত ঝরেছে, আমরা রক্তের বদলে রক্ত বলবো না, রক্ত চাই, কিন্তু আমরা চাইবো সম্মানজনক সমাধান। আমরা চাইবো আপনারা ভুল করেছেন, সেই ভুল স্বীকার করে ক্ষমা চান। মানুষের ক্ষমাই হচ্ছে মহত্ব। আমরা ক্ষমা করতে জানি, কিন্তু আপনারা যদি আমাদের দিকে আঙুল তুলে আবার চিন্তা করেন যে এ ধরনের আবার কুটচাল চালবেন, তাহলে ভুল করবেন। আশা করি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে। চলচ্চিত্র শিল্পী সমিতি নানা রকমের প্রেস রিলিজ দিবে, বিভ্রান্ত করার চেষ্টা করবে, যতক্ষণ না পর্যন্ত তারা আমাদের প্রতি আমাদের এই বিষয়টি সম্মানজনকভাবে সমাধান না করবে, আপনারা কেউ দয়া করে চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো প্রেস বিজ্ঞপ্তি কোনো কিছু আপনারা কাভার করবেন না। কারণ চলচ্চিত্র শিল্পী সমিতি আমাদের শিল্পীদের সাথে, শিল্পের সাথে আমাদের কোনো বিরোধ নাই, কিন্তু যারা দায়িত্বে আছেন তাদের উপর দায়িত্ব রয়েছিল এই ঘটনার সমাধান করা। যেহেতু তারা করতে পারেনি বিধায় আমরা গতকালকে পর্যন্ত তাদের বিবৃতি ছেপেছি, কিন্তু আজকে থেকে তাদের বিবৃতি কোনো সংবাদ এবং এই নেতৃবৃন্দের কোনো অনুরোধ আমরা কেউ রাখবো না। আমরা সব ভাইরা এই বিষয়ে যেন একমত থাকি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।